দেখুন আঙ্কেল দেন, যে সূত্র পৃথিবীতে কারো কাছে নেই, এই সূত্র সন্ধান করেছিলাম দুই হাজার আঠারো সাল থেকে, আর দুই হাজার বাইশ সালে কমপ্লিট হয়েছে। আর এই সূত্রের উপর নির্ভর করেই আমার এই আবিষ্কারটা।
পেট্রোল কিংবা ডিজেল ছাড়া শুধুমাত্র বায়ু দিয়ে চলবে সব ধরনের যানবাহন, এমন এক প্রযুক্তি আবিষ্কার করে আলোড়ন সৃষ্টি করেছেন Rajkumar Malakar. বায়ু দিয়ে চালিত এই ইঞ্জিন দিয়ে যানবাহন, ইলেকট্রিক ফ্যান, জেনারেটর, দুই চাকার যান, এমনকি বড় বড় গাড়িও চলবে। এতে করে যেমন কমবে বায়ু দূষণ এবং দেশের টাকা দিয়ে বিদেশ থেকে জ্বালানি তেল আমদানি করতে হবে না। Rajkumar Malakar বলেন, ছোটবেলা থেকেই বিভিন্ন বিজ্ঞানীদের ইতিহাস পড়ে এটি আবিষ্কার করতে উৎসাহিত হয়েছেন। তার স্বপ্ন ছিল সেই মহান বিজ্ঞানীদের মতোই তিনিও কিছু একটা আবিষ্কার করবেন, যা দিয়ে পৃথিবীর মানুষ উপকৃত হবে।
লিওনার্দো দা ভিঞ্চি আমার ফেভারিট, এডিসন, মহান বিজ্ঞানী আইনস্টাইন, সকলকে আমি আদর্শ মেনে ছোটবেলা থেকে তাদের কাহিনী শুনতাম। ছোটবেলা থেকে শখ ছিল বড় হয়ে তাদের মতো হব, কিন্তু আজকে আমি মনে মনে ভাবি কত বোকা, কারণ তারা ভগবানের মতো, আমি শিষ্য, কখনো তাদের সমান বরাবর কেউ হবার স্বপ্ন দেখতে পারে না। আর বাস্তবে আমি তাদের পায়ের ধুলোর বরাবর না, আর আমি সবসময় তাদের পায়ের নিচেই থাকতে চাই, কারণ এইসব মহান ব্যক্তির বরাবর কেউ কখনো হতে পারবে না। আর সবসময় আমি তাদেরকে আদর্শ মেনে এসেছি, আর আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। লিওনার্দো দা ভিঞ্চি, ওনার কার্যকলাপ, ওনার ব্যক্তিত্ব, গ্যালিলিও, আর্কিমিডিস, আইনস্টাইন, আর বিশেষ করে আমার সবচেয়ে ফেভারিট এডিসন, ওনার আবিষ্কারগুলি। স্কুলে পড়াশোনা না করো কিভাবে একটা পৃথিবীর মহান বিজ্ঞানী হওয়া যায় এডিসন দেখিয়েছেন। আজকে যে বাল্ব দেখতে পাচ্ছেন সব ওনার আবিষ্কার, সবকিছু আজকে সম্ভব হয়েছে ওনাদের জন্য। যদি ওনারা না করতেন হয়তো আজকে আমি এই জায়গায় থাকতে পারতাম না, আপনারা যে মোবাইলটা ধরছেন সেটাও হতো না।
সেই থেকেই তিনি ভাবতে লাগলেন বায়ু দূষণ কমাতে জ্বালানি তেলের বিকল্প হিসেবে কিভাবে বায়ু বা বাতাসকে কাজে লাগিয়ে বায়ু চালিত যানবাহন তৈরি করা যায়। সেই ভাবনা থেকে দুই হাজার আট সাল থেকে ইঞ্জিনটি প্রস্তুত করার কাজ শুরু করেছিলেন। প্রথম অবস্থায় যখন বায়ুচালিত ইঞ্জিন নির্মাণের চিন্তা মাথায় নিয়ে কাজ শুরু করেন, তখন অনেকেই তাকে পাগল বলে হাসি ঠাট্টা করত। সকলের হাসি ঠাট্টা উপেক্ষা করে Rajkumar মালাকারের আগামী দিনে জ্বালানি তেল দ্বারা পরিচালিত ইঞ্জিনের বিকল্প আবিষ্কারের অদম্য ইচ্ছাশক্তি এবং প্রখর বুদ্ধিমত্তায় সফলভাবে সে তৈরি করল সম্পূর্ণ বায়ুচালিত একটি ইঞ্জিন।
আর আমি যখন এই কাজ শুরু করেছিলাম, সকলেই আমাকে বলেছে এটা অসম্ভব কাজ, আকাশের চাঁদকে হাত দিয়ে ছোঁয়ার মতো। আমাকে অনেকে অনেক কিছু বলেছে, পাগলও বলেছে, অনেকে টিটকারিও মেরেছে, অনেকে দেখে এমনও বলেছে দেখ সায়েন্টিস্ট এসে গেছে, ওর জন্য বাকি রয়ে গেছে আবিষ্কার। আর পৃথিবীতে বৈজ্ঞানিকরা কি করছে, ওর জন্য সবকিছু ঠিক আছে। অনেক যন্ত্রণা লাঞ্ছনা সহ্য করেছি, রাতের পর রাত কাজ করেছি, রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কাজ করেছি। এমন এমন দিন গেছে আঠারো ঘন্টা কাজ করেছি। আমি কখনোই বাড়িতে এত পড়াশোনা করিনি, স্কুলে পড়াশোনা করেছি। লেজার টাইমে আমার বন্ধু বান্ধবরা খেলতে যেত, কিন্তু আমি তখন বই পড়তাম, কারণ আমি জানি আমি বাড়িতে বই পড়তে পারতাম না। আমি কাজ নিয়ে এক্সপেরিমেন্ট, আমি দুই হাজার আট থেকে যখন কাজ শুরু করেছি তখনই বিশ্বাস করবেন না, আমি রাত্রে দুটার আগে ঘুমাতাম না, পড়াশোনা করে রাত্রে দশটার পর বসে যেতাম, দুটা পর্যন্ত এক্সপেরিমেন্ট করতাম। আর এখন পর্যন্ত এটা করেই আসছি আমি।
রাজকুমার মালাকারের এই অভিনব বায়ুচালিত ইঞ্জিন আবিষ্কারের সংবাদে প্রতিনিয়ত তার বাড়িতে ভিড় করছে সাধারণ মানুষ, গণমাধ্যম কর্মী সহ জনপ্রতিনিধিগণ। বায়ুচালিত এই ইঞ্জিন আবিষ্কারে সফলতা অর্জন করতে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান রাজকুমার মালাকারের ব্যয় করতে হয়েছে সাত লক্ষ টাকা।
তখন বাড়ি থেকে দশ টাকা দিয়ে যেত টিফিন খাওয়ার জন্য, কিন্তু টাকাটা আমি বাঁচিয়ে রাখতাম, কারণ টাকাটা আমার জানি দশ টাকা আমার জন্য খুবই উপকারী। এই কাজের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল এক্সপেরিমেন্ট করার জন্য। তাই আমি বাড়িতে মিথ্যে বলতাম। আমি দশ টাকা যখন মা জিজ্ঞেস করতো কিছু খেয়েছিস, ইচ্ছে ইচ্ছে করে আমি মিথ্যে বলতাম খেয়েছি। পরিস্থিতি এত খারাপ ছিল, একবার একটা টাকার অভাবে আমি ব্লাড বিক্রি করতে চেয়েছিলাম কাজের এক্সপেরিমেন্ট করার জন্য। দিনগুলো আজও যখন মনে পড়ে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু দিন বদলেছে, অনেকে সহায়তা করেছেন, সকলকে ধন্যবাদ।
দুই হাজার ষোলো সালে অনার্স সহ স্নাতক ডিগ্রি সম্পন্ন করে বায়ুচালিত এই ইঞ্জিন আবিষ্কার শুরুর সময় পাড়া প্রতিবেশী অনেকেই ঠাট্টা উপহাস করলেও গায়ে মাখেনি সে। তার বাড়ির মানুষ তার কাজের প্রতি সমর্থন জুগিয়েছে। অবশেষে চলতি বছর দুই হাজার বাইশ সালের তেরোই মার্চ তার কাজ সম্পন্ন হয়। তার আবিষ্কৃত সেই ইঞ্জিনটির নাম দিয়েছে বায়ুযান। বায়ুচালিত ইঞ্জিন আবিষ্কারক সাতাশ বছর বয়সী রাজকুমার মালাকার ভারতের ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার কলমপুরের বাসিন্দা, কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ী জয়ন্ত মালাকারের ছেলে। তার আবিষ্কৃত বায়ুচালিত এই ইঞ্জিনটিকে স্বীকৃতি দেওয়ার জন্য তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমি এটা করেছি আমার স্বপ্ন পলিউশন ফ্রি পৃথিবী গঠন করা, কারণ যেভাবে পৃথিবী চলছে এখন মুক্ত অক্সিজেন কোথাও খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। বিভিন্ন বড় বড় শহর তিন দিন চার দিন বন্ধ হচ্ছে পলিউশন দূষণের কারণে। সবচেয়ে যে বড় দূষণ, আমরা সকলে বলে থাকি জলের অপর নাম জীবন। ঠিক আছে, জীবন এটা অস্বীকার করা যায় না, জল ছাড়া কোনো প্রাণী প্রাণী জগতের অস্তিত্ব টিকবে না, একটা গাছ টিকবে না, আমরা কিভাবে টিকবো? ঠিক আছে, কিন্তু বায়ু এমন একটা জিনিস, আপনি জল ছাড়া হয়তো তিন চার দিন বেঁচে যাবেন, কিন্তু বায়ু ছাড়া এক মিনিটও বাঁচতে পারবেন কি সন্দেহ আছে। আর যদি বায়ু দূষিত হয়ে যায় তাহলে জল সাফাই অভিযান এসব করে এতটা লাভ হবে না, কারণ আমরা যে শ্বাস নিচ্ছি এটাতে পিওর অক্সিজেন থাকা খুবই জরুরি। কারণ আজকে শ্বাসকষ্ট বিভিন্ন ধরনের রোগের কারণে বায়ু দূষণ। এখন আমি মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রীজিকে বলতে চাই, আদরণীয় প্রধানমন্ত্রীকে, আপনি স্বচ্ছ অভিযানে ভাগ নিয়েছেন, আর এটাও একটা অভিযান নেন, মিশন নেন যে আমি বায়ু দূষণ থেকে মুক্ত করার জন্য একটা মিশন চালাবো। আর এটা এমন একটা ইঞ্জিন আপনাকে আজকের থেকে হাজার বছর বা পাঁচশো বছর আগের প্রাচীন ওয়েদারটা ফিরিয়ে দেবে।
তার দাবি, যে কোনো ধরনের জ্বালানি ছাড়াই ইলেকট্রিক ফ্যান, জেনারেটর, দুই চাকার যান, এমনকি বড় বড় গাড়িও চালানো সম্ভব বায়ুচালিত এই ইঞ্জিন দিয়ে। Rajkumar Malakar বলেন, তার আবিষ্কৃত ইঞ্জিনটিকে স্বীকৃতি দিয়ে সরকার তাকে সহযোগিতা করলে এক মাসের মধ্যে আরও একটি নতুন ইঞ্জিন তৈরি করতে পারবেন। নতুন ইঞ্জিন তৈরি করতে তার এক মাসেরও কম সময় লাগবে বলে জানান তিনি। তার আবিষ্কৃত মেশিনটি নিয়ে এখন স্থানীয়দের মাঝে কৌতূহল সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে প্রশাসনের লোকজন রাজকুমার সম্পর্কে খোঁজখবর নেওয়া শুরু করেছেন। রাজকুমার যেভাবে দাবি করেছেন জ্বালানি ছাড়াই বাইক এবং গাড়ি চালানো সম্ভব, তা যদি সত্যি হয়ে থাকে তাহলে তার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হবে। তবে যে কোনো আবিষ্কারকে স্বীকৃতি প্রদান করা এতটা সহজ কাজ নয়। তিনি যে দাবি করছেন তার বিষয়বস্তু যাচাই বাছাই করে এখন প্রশাসন কোন উদ্যোগ নেয় সেদিকে তাকিয়ে আছে সবাই। রাজকুমার মালাকারের দাবি, এই ইঞ্জিন ব্যবহারে থাকবে না বায়ু দূষণ। তার এই আবিষ্কারের স্বীকৃতি এবং রাষ্ট্রীয় সহযোগিতা পেলে শুধু ভারত নয়, পুরো পৃথিবীর মানুষ এই বায়ুযান দিয়ে উপকৃত হবে। এতে করে ভারতের মুখ বিশ্বের দরবারে উজ্জ্বল হবে।
এই ইঞ্জিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা বাতাস কখনো শেষ হবে না, কখনো শেষ হবে না। ইঞ্জিন চলাকালীন বাতাস কোনোদিনই শেষ হবে না। কিন্তু বাই চান্স যদি কোনো কারণবশত ট্যাঙ্কি লিক হয়ে যায়, কোনো পাইপ ভেঙে যায়, খুলে যায়, এটা দুর্ঘটনা দুর্ঘটনাবশত বছরে এক দুবার হতে পারে, নাও হতে পারে। আর এটা হলেও কোনো সমস্যা নাই, ঠিক করা যাবে। গাড়ি অনেক সময় পাংচার হয়ে যায় আমাদের অজান্তে, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। বাতাস শেষ হবে না। আর এটা শক্তি, আমি এনার্জির সাথে কখনো কম্প্রোমাইজ করিনি। আমার সবসময় টার্গেট ছিল পেট্রোল ডিজেল গাড়ি। আমি এমন একটা ইঞ্জিন বানাবো যেটা টমটমের মতো হবে না, সোলার এনার্জি চালিত গাড়ির মতো হবে না, ব্যাটারি চালিত ইঞ্জিনের মতো হবে না। এটা সরাসরি পেট্রোল ডিজেলকে টক্কর দিবে। আর এটাই এমন একটা ইঞ্জিন যেটা পেট্রোল ডিজেল থেকে দশ থেকে পনেরো গুণ বেশি শক্তিশালী ইঞ্জিন। সমান আকারের ইঞ্জিনের যদি তুলনা করা যায়, পেট্রোল ডিজেল ইঞ্জিন এর আগে পিছু দাঁড়াবে না। এটা এত শক্তিশালী ইঞ্জিন, এটা শক্তি, চমৎকার শক্তি এতই মানে পৃথিবীতে না আসা পর্যন্ত আপনারা বিশ্বাস করতে পারবেন না।